বাড়িতে ছানা নেই অথচ আপনার মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাহলে আজকে আমার এই রেসিপিটা ফলো করুন, আশা করছি আপনার কাজে দেবে। তাহলে চলুন দেখে নিই আজকে আমরা কী দিয়ে মিষ্টি বানাবো। এখানে আমি ছোট একটা বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর সেটা মিক্সিতে এইভাবে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, চালটা কিন্তু আমি আগে ধুয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে শুকিয়ে নিয়েছি, তারপর এখানে আমি কিন্তু গুঁড়ো করেছি। এই যে দেখুন, এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর এর ওপর থেকে দু চামচের মতো ঘি দিয়ে নিচ্ছি, আর দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ। আর তারপরে আর কিছুই না, চালের গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি, আর এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে যে বাটিতে আমি এক বাটি চাল দিয়েছিলাম সেই বাটিরই অর্ধেকটা চিনি দিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন, আমি একটু মিষ্টিটা কম খাই বলে একটু কম দিয়েছি। আর দিয়ে নিচ্ছি এখানে দু বাটির মতো দুধ। তারপরে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ফ্লেমটা থাকবে একেবারে লোয়ে। তারপর আর কিছুই না, এখানে চার চামচের মতো নারকেল কোড়া দিয়ে আমি নামিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, নানা রকম ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, আমি এখানে কিছু দিইনি। আবার নামাবার আগে এক চামচের মতো ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন এইরকমভাবে দেখে নিতে হবে যেন কড়াই থেকে ছেড়ে আসে। এরপর একটা পাত্রের মধ্যে হালকা করে ঘি মাখিয়ে এই মিশ্রণটাকে সেট হতে দিয়ে দিন। তারপর ফ্রিজে রেখে দিন। আর ফ্রিজে ঠান্ডা করে নেওয়ার পর সার্ভ করুন। টুকরো টুকরো বরফির মতো করে কেটে নিন, আপনার পছন্দ মতো শেপও আপনি এখানে দিতে পারেন। তারপরে খেয়ে বলুন কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে নেবেন। এই যে এইভাবে আমি সেট করে নিয়েছি। এরপর আমি চৌকো চৌকো ভাবে কেটে নিয়ে পরিবেশন করছি। এটা কিন্তু খেতে খানিকটা সুজির সুজির বরফির মতো খানিকটা হলেও খেতে লাগে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একবার হলেও বাড়িতে বানান, আশা করছি ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।